এই মুহূর্তে সব থেকে বড় খবর, অবশেষে গ্রেপ্তার হলো সন্দীপ ঘোষ। এই মুহূর্তে আমরা আছি লালবাজারের সামনে, যে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছিল। এই মুহূর্তে আমরা জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলবো। অবশেষে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হলো। আসল দোষী কি সন্দীপ ঘোষ, কি মনে হচ্ছে?
আমাদের সংগ্রামের প্রাইমারি যে আমাদের ডিমান্ডটা ছিল সেটা ছিল জাস্টিস, এবং জাস্টিসের পথে সন্দীপ ঘোষের অ্যারেস্ট অবশ্যই একটা স্টেপ আহেড। কিন্তু Sandip Ghosh is neither the rapist not the murderer. তো আমরা আমাদের জাস্টিস হিসেবে আমাদের প্রধান যে দাবি, সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে ঠিক আছে, কিন্তু এর সঙ্গে জড়িত যারা যারা অপরাধী আছে প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে এবং তার তথ্য প্রমাণ আমাদেরকে দেখাতে হবে।
কতক্ষণ চলবে আপনাদের এই আন্দোলন?
যতক্ষণ না Commissionerate of police Vineet Goyal sir আমাদের সঙ্গে এসে দেখা করছেন, আমরা এখানেই বসে থাকবো। হয় আমাদেরকে ওনার কাছে যেতে দিতে হবে, নাহলে ওনাকে আমাদের কাছে এসে কথা বলতে হবে। যে কোনো একটাই যদি উনি রাজি হন, আমরা তারপরের পরের স্টেপটা আমরা তখন ভাবব।
আন্দোলন চলবে?
চলছে, চলবে।
দোষী কিনা জানি না, তবে one of the main accused, যার একটা বিশাল নেক্সাস চলছিল, এতদিনে অ্যারেস্টেড হয়েছে। অনেক দিন সিজিওর মানে আশেপাশে চক্কর কাটতে কাটতে ফাইনালি এবার ঢুকেছে, ফাইনালি অ্যারেস্টেড হয়েছে। এটা আমাদের অন্যান্য দাবির মধ্যে এটা চরম দাবি একজন ছিল, তো ডেফিনেটলি ওয়ান অফ our দাবি গটস ফুলফিল। যতক্ষণ না আমরা বারবার বলেছি, আমাদের আজকের এই আন্দোলন হচ্ছে CP মানে কলকাতার CP নয় তিনি রেজিগনেশন সাইন করবেন, আর নয় তিনি এসে আমাদের যা যা কোয়ারিজ আছে, আমাদের যা যা প্রশ্ন আছে তার উত্তর দেবেন। আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, 9 অগস্ট থেকে শুরু করে পুলিশের ভূমিকা নিয়ে আমাদের যথেষ্ট প্রশ্ন আছে। কারণ প্রথম দিন যেদিন 9 অগস্ট ঘটনাটা ঘটে, প্রথমে সেটাকে সুইসাইড বলে চালানো হয়। পরবর্তীকালে আমরা দেখা যায় 14ই অগস্ট, সেখানে সব থেকে বড় বিষয় যে অতগুলো হুলিগানস গিয়ে আরজি করে অ্যাটাক করলো, সেখানে পুলিশের রোল কি ছিল? পুলিশ আমাদের ডাক্তারদের কোনো প্রোটেকশন দেয়নি, উল্টে আমরা নিজেদের প্রোটেকশন নিজেরা দিয়েছি, যেটা লজ্জাস্কর বিষয়। পরবর্তীকালে দেখা গেছে পুলিশ কিন্তু সেজে গুজে ভালো মতো মানে কি বলবো অ্যাক্টিভভাবে পার্টিসিপেট করেছে আমাদের এই যেগুলো মানে ফুটবল গেমের ওই ক্ষেত্রে, বা যেটা দেখা গেছে পরবর্তীকালে নবান্ন অভিযানও। তাহলে 14ই আগস্ট কেন পুলিশ আমাদের প্রোটেকশন দিতে পারেনি? এটা আমাদের একটা দাবি ছিল। আরেকটা যে যেটা সিবিআই বারবার বলছে তথ্য প্রমাণ লোপাট হচ্ছে, তাহলে বিনীত গোয়েলের আন্ডারে তথ্য প্রমাণ লোপাট হলো কি করে? এই দাবিগুলো, এই প্রশ্নগুলোর উত্তর তাকে দিতে হবে, আর নয় তাকে রেজিগনেশন দিতে হবে। এটাই আজকে আমাদের দাবি। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ব্যারিকেড দিয়ে আটকেছে। আমরা শুধুমাত্র প্রশ্নের উত্তর চাইতে এসেছিলাম, তার জন্য আমাদের জন্য এত বড় প্রিপারেশন যে 9 ফিট ব্যারিকেড দেওয়া হয়েছে আমাদের জন্য। আমরা কিন্তু গোলাপ হাতে এসেছিলাম লালবাজারে তাকে গার্ড অফ অনার দেওয়ার জন্য, কিন্তু তিনি উল্টে এত বড় একটা ব্যারিকেড দাঁড় করিয়ে দিয়েছেন আমাদের সাথে কোনো কথা বলেননি। ইনফ্যাক্ট এখনো অবধি তিনি আসেননি। আমরা 4 ঘন্টা ধরে এখানে অবস্থান বিক্ষোভে বসে আছি।
কবে ফিরবেন কাজে?
কাজে আমরা অভয়, এটা বারবার এটা একটা মিসকনসেপশন, অনেকের মনে হচ্ছে ডাক্তাররা ডিউটি করছে না, ডাক্তাররা ডিউটি করছে, ডাক্তাররা অভয়া ক্লিনিক চালাচ্ছে, টেলিকনসালটেশন চালাচ্ছে এবং অভয়া ক্লিনিকের মাধ্যমে ওপিডিতে পেশেন্ট দেখছে এবং এমার্জেন্সি সার্ভিসও বিভিন্ন হসপিটালে আমাদের সিনিয়ররা দিচ্ছে। আমরা জুনিয়র ডাক্তাররা আন্দোলনরত, সিনিয়র ডাক্তাররা নয়, কর্মবিরতি চলছে না। এটা ভীষণ ভুল ধারণা মানুষের যে কর্মবিরতি চলছে। ডাক্তাররা কর্মবিরতিতে নেই, শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা আন্দোলনরত।
চালিয়ে যেতে হবে, এতদিন হয়ে যাচ্ছে,
সেইটা প্রশ্নটা আপনারা সরকারকে করুন, সেই প্রশ্নটা আপনারা স্বাস্থ্য দপ্তরকে করুন, সেই প্রশ্নটা পুলিশকে গিয়ে করুন। কারণ আজকে 24তম দিন আমরা কোনো রকম অ্যাকিউজ অ্যারেস্টেড হয়নি এবং সব থেকে বড় কথা এখন অবধি আমাদের প্রতি জাস্টিস সার্ভ হয়নি। তো প্রশ্নটা সরকারের কাছে, প্রশ্নটা আমাদের কাছে না। আমাদের জাস্টিস দিয়ে দিলে আমরা পরের মিনিটে ডিউটি জয়েন করবো। আমরা ডিউটি জয়েন করার জন্যই বসে আছি, আমরা ডিউটি করার জন্যই বসে আছি, কিন্তু আমাদের জাস্টিস দিতে হবে।
এতদিন পরে তাও একজন করলো সন্দীপ ঘোষকে, এতদিন হয়ে গেল তারপরে সিবিআই।
24 দিন পরে আজকে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হচ্ছে, মানে কতটা রিডিকুলাস ব্যাপার হতে পারে যে এত দিন পর যায় যে কিনা প্রথম দিন থেকে অভিযুক্ত, যাকে বারবার দেখা যাচ্ছে যে 16-17 ঘন্টা করে তাকে ইনভেস্টিগেশন করা হচ্ছে, তাকে কোয়েশ্চেন করা হচ্ছে, তারপরেও তাকে ছেড়ে দেওয়া হচ্ছিল। এত দিনে আমাদের একটা দাবি অ্যাটলিস্ট ফুলফিল হয়েছে, সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু আমাদের মেন দাবি সন্দীপ ঘোষকে অপসারিত করতে হবে তার সব রকম পদ থেকে স্বাস্থ্য ভবনের, সেটা এখন অবধি হয়নি। স্বাস্থ্য ভবনের সমস্ত পদ থেকে তাকে কিন্তু, এবং সব থেকে বড় কথা যত রকম পোস্ট আছে সব কিছু থেকে অপসারিত করতে হবে সন্দীপ ঘোষকে, এটাই আমাদের দাবি।
সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে এটা আমরা কিছুক্ষণ আগেই জানতে পারলাম, কিন্তু উনি দুর্নীতির মামলায় জড়ানোর জন্য অ্যারেস্ট হয়েছেন। 9 আগস্টের জন্য সেরকম কিছু বলা হয়নি। তবে আজকে আমাদের দাবি যেটা সেটা তো মেনেই আমরা এখানে বসে আছি, থাকবো। তবে এটা আমি মনে করি অন্তত one of the many victories that are yet to come from this protest.
কতদিন এইভাবে আন্দোলন চালিয়ে গেলে বিচার পাবেন? এতদিন হয়ে গেল, কি মনে হচ্ছে?
একটা ছোট জিত আজকে পেলাম, এরকম ছোট ছোট জিত করেই আমরা এগিয়ে যাব। আমাদের আন্দোলনে যেহেতু কোনো ইল ইন্টেনশন নেই, কোনো রকম ভায়োলেন্স নেই, কোনো রকম পলিটিক্যাল কালার্স নেই, তো আমরা মনে করি এই আন্দোলন আমরা বহুদিন চালাতে পারবো, অন্তত যতদিন না আমরা বিচার পাচ্ছি, যতদিন না আমাদের দাবি মানা হচ্ছে। আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই আন্দোলন হয়তো ফিজিক্যালি থেমে যাবে, কিন্তু মেন্টালি এই আন্দোলন কোনো দিন কোনো পশ্চিমবঙ্গবাসীর মন থেকে এই আন্দোলন থামবে না।
কতদিন চলবে, কবে কাজে ফিরবেন, কি মনে হচ্ছে?
কাজে ফিরবো কথাটা খুব মানে রিলেটিভ হয়ে যাচ্ছে। কাজে ফিরতে আমরা সবসময় রাজি আছি, ওটা তো আমাদের হাতে নয় আমরা কবে কাজে ফিরবো। আমরা সুরক্ষিত বোধ করছি না তাই কাজে ফিরছি না। প্রশাসনকে বলুন আমাদের সুরক্ষিত বোধ করাতে, সুরক্ষার মেজার্স নিতে, তাহলে আমরা নিশ্চয়ই কাজে ফিরে যাব। আজকে সুরক্ষার মেজার নিক, CP পদত্যাগ করুক, আমাদের যা দাবি আছে পূর্ণ হোক, কালকে কাজে নেমে যাব আমরা।
আমাদের যে দাবিগুলো ছিল তার মধ্যে একটা অন্যতম এই দাবিটা ছিল। আমরা 5টা দাবি রেখেছিলাম, তার মধ্যে একটা ছিল এটা। এবার দেখলাম অ্যারেস্টেড হয়েছেন, তার মানে নিশ্চয়ই ওনার ফল্ট আছে এবং ওনাকে উনি অ্যাকিউজড এবং প্রমাণ পাওয়া গেছে বলে অ্যারেস্টেড হয়েছেন। আমাদের একটা দাবি মিটেছে, আমরা পার্সিয়ালি স্যাটিসফাইড। কিন্তু বাকি যে দাবিটার জন্য আমরা এখানে জাগছি, CP আসবেন, এসে রেজিগনেশন দেবেন, কথা বলবেন, সেই দাবি না মেটা অবধি আমরা এখান থেকে উঠছি না। আমাদের লড়াইটা বহু দিনের এবং বহু দূরের, তো আমরা এই লড়াইয়ের পথটাকে বেছে নিলাম। আমরা খুশি হয়েছি, কিন্তু আত্মতুষ্টির কোনো জায়গা নেই।
এতদিন পরে একজন মাত্র, তাও এতদিন পরে কি মনে হচ্ছে? এত কতদিন পরে আপনারা উঠে যাবেন?
আমরা সবাই 5 তারিখের দিকেই মূলত আছি তাকিয়ে, যে সেখানে আমরা কিছু পজিটিভ রেজাল্ট পাবো, অর্থাৎ আমরা জানতে পারবো যে আদৌ কি হয়েছিল। যে ব্যাপারে এখনও খুবই ধোঁয়াশা এবং আমরা সিজিওতে গিয়েও আমাদের দাবি জানিয়েছি, এর আগে আপনারা দেখেছেন। এরপরে আমাদের আন্দোলনটা এভাবেই চলবে যতদিন না পর্যন্ত ইচ অ্যান্ড এভরিবডি অ্যারেস্টেড হচ্ছে এবং আমাদের জন্য একটা সেফ সিকিউর এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে, যাতে এই জিনিসটা কোনো দিনও কোনো জায়গাতে কারোর সঙ্গে রিপিট না হয়, ততদিন পর্যন্ত আন্দোলনই আমাদের পথ।
মুখ্যমন্ত্রী যে মহিলাদের রাতে একটু ডিউটি কম করলে ভালো হয়।
দেখুন, এই বিষয়ে আমার বলার আছে যে আমাদের যে ডিউটি, মানে আমরা যে ডাক্তারি এখানে পড়তে এসেছি, এরপর ডিউটি করবো, আমাদের প্রত্যেকেরই 48 ঘন্টা 72 ঘন্টা ডিউটি থাকবে। এটা কোনো সমাধান হতে পারে না যে রাত্রেবেলা ডিউটি কম দেওয়া, কারণ রেপ সকালবেলাতেও হচ্ছে। তাহলে আমার মনে হয় সুরক্ষাটা বাড়ানো বেশি দরকার। আজকে কি মেয়েরা ডাক্তারি পড়বে না? তারা কি নিগড়ে আসবে না? তাদের জীবনযাত্রাকে সংকুচিত করা হচ্ছে, এটা আমরা কোনোদিনই মেনে নেব না।
মুখ্যমন্ত্রী সেদিন বললো আমরা চাইলে জুনিয়র ডাক্তারদের উপর এফআইআর করতে হবে, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায় বলে আমি কিছু করছি না। এই
আপনারা দেখেছেন যে আমাদের একটা সব সিনিয়র প্রফেসরদের তরফ থেকে একটা আমাদের কনভেনশন হয়েছিল আমাদের হলে, সেখানে স্যাররা বলেছিলেন যদি আমাদের এগেনস্টে কোনো অ্যাকশন হয় তাহলে তারা মাস রিজাইন দেবেন, মাস রেজিগনেশনে যাবেন। তো স্যারই উত্তরটা দিয়ে দিয়েছেন, এরপর আমাদের কিছু বলার থাকে না। এবং আমরা অবশ্যই আশা রাখবো যে প্রশাসন আমাদের সঙ্গে থাকবে। এতদিন থাকেনি। 14 আগস্ট আমাদের রাত্রেবেলায় আমাদের কলেজ, আমাদের সেকেন্ড হোম নষ্ট হয়েছে, সেটা এখনও একইভাবে আছে, যদিও আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি, চেষ্টা করছি, কিন্তু এইভাবে তো চলতে পারে না। একটা সিকিউর এনভায়রনমেন্ট ক্রিয়েট করা দরকার। এটাই হচ্ছে, আমাদেরকে থামানো যাবে না। যে যেটাই বলুক না কেন, যে যাই বলুক না কেন, আমরা চাইবো যারা আছেন প্রশাসনে তারা দায়িত্ববান হবেন কথা বলার দিকে, যেহেতু তারা আমাদের গার্জিয়ান।
নাম আর ডেজিগনেশন।
আমার নাম ঋষিতা রয়, আমি সেকেন্ড ইয়ার MBBS student.